হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসছি আপনাদের সাথে একদম ইউনিক একটা রেসিপি শেয়ার করার জন্য। যেহেতু এখন লিচুর সিজন, কম বেশি সবার বাসায় লিচু আছে। তো আমি আজকে দুপুরবেলা খেতে ইচ্ছে করতেছিল লিচু মাখা। তো আমি ভাবতেছি যে না, লিচু মাখা যখন তৈরি করব তখন আপনাদের সাথেও শেয়ার করি কিভাবে আমি লিচু মাখাটা তৈরি করি। এই লিচু মাখাটা এতটাই টেস্টি হয়ে থাকে যে বারবার খেতে ইচ্ছে করবে। তো দেখতে থাকেন রেসিপিটা। এখানে আমি চোদ্দো পনেরোটা লিচু নিয়ে নিছি। এখন পরিষ্কার পানি দিয়ে লিচুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। যেহেতু এখন ফলের মৌসুম চলতেছে, বিভিন্ন ধরনের ফল কিন্তু বাজারে উঠে, যেমন আম, জাম, কাঁঠাল, মানে সব ধরনের ফলই কিন্তু এখন পাওয়া যায়। কিন্তু আমি যখন বাজারে যাই না, আমার চোখে কিন্তু লিচুটাই সবার প্রথমে পড়ে।
যেহেতু।
তো আমি লিচুটা খুব বেশি পছন্দ করি। এখন আমি সবগুলো লিচু থেকে খোসাটা ছাড়িয়ে নেব। আপনারা যারা আমার মতো লিচু প্রেমী, তারা কিন্তু লিচুটাকে সারা বছরের জন্য সংরক্ষণ করে ফ্রিজে রেখেও দিতে পারেন। তখন নামিয়ে রেখে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে খেতে পারবেন। আমি কি করি, যখন লিচুর সিজন আসে তখন লিচুর সিজনটা চলে যাওয়ার আগে দিয়ে অনেকগুলো লিচু কিনে বড় একটা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিই। তো যখন লিচুর সিজনটা চলে যায় তো আমি কি করি, ফ্রিজ থেকে নামিয়ে লিচুগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর খেয়ে নিই। তো দেখেন, কথা বলতে বলতে এখানে আমার সবগুলো লিচু একদম খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এগুলো কতটা টসটসে দেখতেই পারছেন আপনারা। এগুলাকে রাজশাহী লিচু বলে। যেহেতু রাজশাহী লিচুগুলো অনেক বেশি মজার হয় আর দেখতেও সাইজে অনেক বেশি বড় হয়। এখন আমি চলে যাব সরাসরি লিচুগুলোকে মাখানোর জন্য। তবে আমাদের ফেনীতে কিন্তু রাজশাহী লিচুটা অনেক বেশি ফেমাস। রাজশাহী লিচুর দামও অনেক বেশি। একটা বড় বাটিতে লিচুগুলোকে নিয়ে নিয়েছি। এক টেবিল চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি। মরিচটা আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। এখানে কাসুন্দি দিয়ে দেব দুই টেবিল চামচের মতো। কাসুন্দিটা আপনারা চাইলে কমও দিতে পারেন। আমরা কাসুন্দির গ্রানটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে, তাই একটু বেশি পরিমাণেই দিছি। এখন খুব ভালোভাবে এগুলোকে মাখিয়ে নেব। যেহেতু আমি একদম ঝাল ঝাল করে লিচুগুলোকে তৈরি করব, মানে মাখাবো, তাই এখানে কিছু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন ছোটো একটা বাটিতে দিয়ে দেওয়ার পর এক একে সবগুলোকে একটা ছোটো বাটিতে নিয়ে নিচ্ছি আমি। দিয়ে দেওয়ার পর এটার উপর দিয়ে আরও দিয়ে দেব শুকনো মরিচ গুঁড়ো। লিচু মাখানোটা কিন্তু একদম টক ঝাল মিষ্টি খেতে অনেক বেশি ভালো লাগে। যেহেতু লিচুগুলো অনেক বেশি মিষ্টি ছিল, তাই আমি একদম ঝাল ঝাল করে তৈরি করছি। এত মজা হয় এই লিচুটা খেতে, অনেক বেশি ভালো লাগে। এই মরিচ মরিচ গুঁড়োর যে বিচিগুলো আছে, এগুলো যখন দাঁতে নিচে পড়ে এত ভালো লাগে খেতে, অনেক বেশি মজা লাগে। আর এটা অনেক বেশি টেস্টি ছিল। তো সবাইকে ধন্যবাদ। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।